তো গাইস, প্রতিদিনের মতো যাচ্ছি আজকে ঘুরতে। তো ঘুরে আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাবো। দেখেন আসনাবে কি করে সাইকেল চালাচ্ছে।
তো গাইস, আজকে যাব আমরা একটা জায়গায় ঘুরতে। তো আমরা এই ইটকলাতে যাব ঘুরতে। ইটকলাতে গিয়ে আমি অনেক উঁচু জায়গা থেকে নামবো। তো চলো যাওয়া যাক। গাইস, এখানে কিন্তু অনেক পিছলা, অনেক কাদা। এই কাদা দিয়ে যাওয়াটা অসম্ভব হয়ে যাচ্ছে। আমি তাও কষ্ট করে এখান দিয়ে চালিয়ে যাচ্ছি। সাদাত আমাকে বলছে এই কাদা দিয়ে নাকি সে যেতে পারবে না, সে একদম কনফার্ম হয়ে যাচ্ছে। দেখেন গাছ কত কাদা। এই কাদার মধ্যে আমরা আপনাদের জন্য ব্লগ বানাতে চলে এলাম এই এত বড় পাহাড়ে। তো দেখাই আপনাদের ওই পাহাড়টাকে। ওই যে দেখেন কত বড় এক পাহাড়। আমি দৌড় দিয়ে সাইকেল উঠিয়ে নিলাম। আমি তো এভাবে সাইকেল উঠাতে পারবো না, চালিয়ে তো যাওয়া যাবে না। তো আমরা উঠে পড়লাম সেই পাহাড়ে। দেখেন গাইস কত সুন্দর পাহাড়। এই পাহাড়টা থেকে ভিউ কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়। সেই ভিউটা কিন্তু আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো গাইস, প্রথমেই দেখেন কত সুন্দর একটা ভিউ। গাইস, আমরা কিন্তু অনেক উপরে আছি, ধরেন পাঁচতলা বা এরকম উপরে আছি। তো গাইস, দেখতেই তো পারছেন কত সুন্দর একটা ভিউ। এই ইটকলটা পাশে গ্রাম গ্রাম, এই অত প্রকৃতির মাঝখানে আমার খুবই ভালো লাগে। তো গাইস, আমি চ্যালেঞ্জটা শুরু করি। আমি এখন উপরের থেকে নামবো নিচ পর্যন্ত। তো গাইস, আমি প্রথমেই পড়ে গেলাম, কিন্তু দেখো গাইস, আমি এই এখান থেকে ওই ওখান পর্যন্ত নামবো। তো দেখা যাক গাইস, দেখো আমি শুরু করে দিলাম। তো গাইস দেখুন আমি সামনে থেকে কেমন দেখা যাচ্ছে আমাকে। গাইস আহ গাইস আমি গাইস এটা কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল। গাইস, আমার কিন্তু অনেক ভয় লেগেছে, কিন্তু আমি সেটা কমপ্লিট করে ফেলেছি। তো গাইস, আমি এখন চলে যাচ্ছি বাসায়। তো গাইস, এখন আমরা চলে যাব বাসায়। তো গাইস, দেখতেই পাচ্ছি আজকে কিন্তু অনেক এনজয় করেছি। আপনারা যদি সামনাসামনি আসতে পারতেন তাহলেই বুঝতে পারতেন যে কত সুন্দর। গাইস, আমি কিন্তু অনেক স্পিডে গাড়ি চালিয়েছি, কিন্তু এটা অনেক ইয়া হয়েছে। আজকে কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, অনেক এনজয় করেছি। তো গাইস, এখন চলে যাবো আমরা বাসায়। তো গাইস, আপনার কি যা বলেন না না বলেন, গ্রামের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। শহরের দৃশ্যের চেয়েও গ্রামের দৃশ্য অনেক সুন্দর। গ্রামকেই একরকমের ইয়াও বলা হয়। গ্রাম হলো একটি জায়গা, যে জায়গাতেই ঘোরার মতো অনেক কিছুই আছে। তো গাইস, আমি যাচ্ছিলাম, যেতে যেতেই আমার একটুর জন্যই অ্যাক্সিডেন্ট করে ফেললাম। এই অ্যাক্সিডেন্টটা করার সময় ভিডিওটা আমি করতে পারিনি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো গাইস, এখন আমি চলে যাচ্ছি বাসায়। তো যাওয়া যাক বাসায়। তো গাইস, আমার টায়ারের একটা কোনায় কাঁটা লেগে আমার টায়ারটা ফুটে যায়। তো গাইস, এখন আমি হাঁটিয়ে হাঁটিয়ে চলে গেলাম বাসায়। তো আমি সাইকেল সার্ভিস করে এনে এখন চলে যাচ্ছি বাসায়। তো গাইস, চলে যাক বাসায়। এখন আমি কল থেকে পাটি ধুয়ে নিই, এখন চলে যাই বাসায়। তো বাসায় চলে গেলাম। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যাওয়া যাক, খুদা হাফেজ।